থেকে শুভরাত্রি। ২২ জুলাই ২০২৫ রোজ মঙ্গলবার আমাদের বগুড়া পোল্ট্রি অ্যান্ড হ্যাচারির একদিন বয়সী মুরগির বাচ্চার রেট সোনালী ২১ টাকা ৫০ পয়সা, সোনালী ক্লাসিক ২২ টাকা, মিশরীয় ফার্মি ২০ টাকা, সাদা ফার্মি ২২ টাকা। আর আমাদের সুপার হাইব্রিড মুরগির বাচ্চা এটা রেট পড়বে ২৮ টাকা। আর সুপার হাইব্রিড 2 যেটা, এটা অলরেডি শেষ আমাদের কালকের লটটা। যারা নেবেন তারা অবশ্যই আগামীকাল বা আজকে বুকিং করবেন, পরশু দিনে ডেলিভারি পাবেন বা বুধবার ডেলিভারি পাবেন। এটা রেট পড়বে ৩২ টাকা। আর টাইগার মুরগির বাচ্চার রেট ৪০ টাকা। ইন্ডিয়ান টাইগার বা কালার বার, যেটা আমাদের এক্সক্লুসিভ যে বাচ্চাটা ৩৫ দিনে কেজি আসে, এটা রেট পড়বে ৪৫ টাকা। আর মাত্র ৩০০ পিস অবশিষ্ট আছে আগামীকালের জন্য। আর যারা বুকিং করবেন তারা অবশ্যই টাকা দিয়ে বুকিং করবেন, কারণ বাচ্চার স্টক কিন্তু খুব সীমিত। আর এই বাচ্চাটা বের হবে বৃহস্পতিবার। আর দেশের বিভিন্ন প্রান্ত থেকে বা বিভিন্ন খামারি ভাইয়েরা আমাদের সাথে দেখা করার জন্য প্রতিদিন আসেন। তাদের কাছে একটাই অনুরোধ, আপনারা আসবেন এখানে, দেখবেন, ঘুরবেন এবং বাচ্চা নিয়ে যাবেন। এতে আমরা অনেক সন্তুষ্ট এবং খুশি। আপনারা যদি আমাদের এখানে আসেন তাহলে অবশ্যই আমরা আমাদের যে রেট দেই আমরা অনলাইনে, এখান থেকে ১ টাকা করে মাইনাস করে দেবো, কারণ আপনাদের যাতায়াতের একটা ভাড়া বা একটা আর্থিক বিষয় আছে। এটা মাথায় রেখে আমরা আপনাদেরকে স্যাক্রিফাইস করব। আপনারা আসার আগে অবশ্যই অর্ডার কনফার্ম করে আসবেন। ৫০০, ১০০০ বা ২০০০ যেটাই হোক বিকাশে দিয়ে অর্ডার কনফার্ম করে আসবেন। যেহেতু আপনারা দেশের বিভিন্ন প্রান্ত থেকে বা বিভিন্ন জেলা থেকে আসেন, এতে দেখা যায় অনেক সময় যানজটের সৃষ্টি হতে পারে। আপনারা আস্তে আস্তে দুপুর হয় বা বিকাল হয়, এতে আসে বাচ্চা পাবেন না আমাদের এখানে, কারণ স্টক আমাদের খুব সীমিত। প্রতিদিন দেখা যায় যে ৭০,০০০ বা ৮০,০০০-এর মতো বাচ্চা আমরা সেল করি। এটা সর্বোচ্চ হলেও ১১টা ১২টার মধ্যে শেষ হয়ে যায়। আপনাদের আসতে আসতে যদি লেট হয় তাহলে অবশ্যই আপনি অর্ডার কনফার্ম করে আসবেন। এতে আমরা আপনার যে নামে অর্ডার করা বাচ্চা আছে এটা আমরা রেখে দেবো। আপনি চাইলে যে কোনো সময় আসে এটা দেখে বাকি টাকা পেমেন্ট করে নিয়ে যেতে পারবেন। আর রাতে যারা অর্ডার করবেন তারা <coughs> অবশ্যই কিছু টাকা দিয়ে বুকিং করে অর্ডার কনফার্ম করবেন। যদি রাতে সম্ভব না হয় ফুল টাকা দেওয়ার, তাহলে অবশ্যই পরের দিন সকালে বা দুপুরে বাচ্চা নেওয়ার পূর্বে ফুল টাকা পরিশোধ করে বাচ্চা নিতে হবে। আর যদি আমাদের ক্যাশ অন ডেলিভারি বা আমাদের পিক আপ যে সমস্ত জায়গায় আমরা ডেলিভারি দিই এ জায়গার আওতাধীন থাকেন, তাহলে অবশ্যই আপনি 20% টাকা আমাদেরকে অগ্রিম বিকাশ করে বা ব্যাংকে পেমেন্ট করে বাচ্চা বুকিং দেবেন। আর বাচ্চা আমাদের <clears throat> দেশের বিভিন্ন জায়গায় যায়, এতে অনেক হয়তো অনেকের মতামত থাকতে পারে, সেটা অবশ্যই আমাদেরকে কমেন্ট বক্সে জানাবেন। আর আমাদের ভিডিও থেকে যদি আপনি কোনো উপকৃত হন তাহলে অবশ্যই লাইক দেবেন, আর আমাদের ভিডিও অন্যকে দেখার সুযোগ করে দেবেন, শেয়ার করবেন। আমি আবারও আগামীকালের রেট বলছি, ২২ তারিখের রেট যেটা আমাদের মঙ্গলবার, সোনালী ক্লাসিক ২২ টাকা, মিশরীয় ফার্মি ২০ টাকা, আর সাদা ফার্মি ২২ টাকা, সুপার হাইব্রিড ২৮ টাকা, সুপার হাইব্রিড 2 ৩২ টাকা, ইন্ডিয়ান টাইগারটা এটা ৪৫ টাকা, আর লোকাল টাইগার কিছু আছে এটা পড়বে হলো ৪০ টাকা। যারা বাচ্চা নেবেন অতি সত্বর বুকিং করবেন, আর বুকিং আমাদের রেট হওয়ার পরপরই করবেন, কারণ অনেকে হয়তো দুপুর পর বা বিকালে ফোন দেন, আমরা ফোন কেটে দিই, ফোন রিসিভ করি না, কারণ ওই সময় আমাদের কাছে বাচ্চা থাকে না, আমরা রেটও দিতে পারি না। ওই সময় আমাদের রেট দিলে একটা বিভ্রান্ত সৃষ্টি হতে পারে, কারণ <clears throat> আমাদের হাতে বাচ্চা থাকে না, পরের দিন হয়তো বাচ্চার দাম বাড়তে পারে বা কমতে পারে। ওই রেটে যদি আপনি দেন, আমরা পরে ওই রেটে বাচ্চা সরবরাহ করতে না পারলে একটা ভুল বোঝাবুঝি বা একটা বিভ্রান্ত সৃষ্টি হতে পারে। তাই আপনারা সবসময় চেষ্টা করবেন বাচ্চার স্টক আছে কিনা জেনে তারপরে বাচ্চার রেট শুনে বাচ্চা বুকিং করবেন। আর বাচ্চা বুকিং করার সিস্টেম, আমাদের রেট হওয়ার সাথে সাথে বাচ্চার স্টক থাকাকালীন সময় পর্যন্ত আমরা অর্ডার কনফার্ম করি। আমরা প্রতিদিন ৯টায় রেট আপডেট করি বা ১০টায় আপডেট করি। আমাদের রেট ৯টায় হয়, হওয়ার পরে আমরা আপডেট করার সাথে সাথে বুকিং করবেন, অথবা সকাল ৮টার পর থেকে ১১টার মধ্যে এই সময়টা বাচ্চা বুকিং করে বাচ্চা নিতে পারেন। আমাদের ভিডিও যদি ভালো লাগে থাকে তাহলে অবশ্যই শেয়ার করবেন, আর মতামত থাকলে কমেন্ট বক্সে জানাবেন। ধন্যবাদ সবাইকে।